আজকে দেখাবো এই দিদি কীভাবে মাছ ধরে জাল খাওয়ায়, সেটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে প্রচুর মাছ পাওয়া যায় এবং সবাই মোটামুটি মাছ ধরে। এখানে জোয়ারের পানিতে মাছ আসে, নতুন নতুন মাছ আসে, ঘেরের মাছ, তারপরে মনে করেন নদীর মাছ, সাগরের মাছ এখানে ঢুকে। এখান থেকে তখন এখান থেকে মানে অনেক মানুষ মাছ ধরে, বড় মাছ ছোট মাছ অনেকেই পায়। তো চলুন আজকে দেখতে থাকি এই বৌদি কীভাবে মাছ ধরে। এর আগে একজন একটা মানে অনেক অনেক সময় ধরে জাল খেয়াচ্ছে খেয়াচ্ছে, শেষ সময় জাল খেয়াতে যেয়ে একটা বড় কাতলা মাছ উঠছিল। সেই ভিডিওটা আমি সামনে দিব আপনাদের। এই দেখুন খাওয়া দিয়ে ফেলছে, এখন জাল উঠানোর সময় আমরা ওয়েট করতে থাকি, জাল কখন উঠবে এবং কি মাছ উঠবে আমরা দেখব। এখানে মূলত মাছ পাওয়া যায় দাদা, মাছ পাওয়া যায়, মাছ পায়, যার জন্য এখানে সবাই খাওয়ায়। এই বাঁধে মাছ পাওয়া যায় সব সময়, কারণ এখানে বাঁধে পানি ওঠে নামে, এই জোয়ারের মতো এই জায়গায় একটা ঢেউ পড়ে, এখানে মাছ পাওয়া যায়, সবাই খায়, বুঝছেন? চলুন জাল টানা মানে উঠানো পর্যন্ত দেখি যে কি মাছ উঠছে।